নোট করে নাও, এটা কিন্তু ভীষণ জরুরি। আগেরগুলো যদি করেও ফেলো, তিন নম্বরটা কিন্তু ভুলেও করবে না। কি করবে না? তিন নম্বরটা ভুলেও করবে না। আগের ভিডিওতে বলেছিলাম ব্রেকআপের পর এইভাবে সাইলেন্ট ট্রিটমেন্ট দাও পার্টনারকে, এইভাবে একটা সাইলেন্ট প্রসেসে চলে যাও, যেটা করলে তোমার পার্টনার তোমার কাছে ফিরে আসবেই। বা এটাই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা কিন্তু সাপোর্ট করেছো ভিডিওটাকে, ভিডিওটা অনেকটা সবাই দেখেছে, ভিডিওটাকে সাপোর্ট করে কমেন্টসও এসছে। তো আমি আজকের ভিডিওতে সেই ব্রেকআপ রিলেটেড সেকেন্ড একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে ব্রেকআপের পর কোন তিনটি জিনিস তোমরা করবে না। একদম তাই, এই তিনটে জিনিস যদি ব্রেকআপের পর করো তাহলে কিন্তু পার্টনার তোমার কাছে তো আসবেই না, উল্টে তোমার যে একটা ফেজটা দিয়ে তুমি যাচ্ছ না, সেই ফেজটা থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে। তাই আমি আজকে ভিডিওতে তিনটে জিনিস তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে বলবো, যারা ফোন কল রিগার্ডিং আমার সাথে কথা বলতে চাইছো, যেমন কিছুদিন আগে একজন বলেছো, thank you so much. তো তোমরা আমাকে page Bong Pencil, Facebook I D Bipasha Raha Mukherjee, page means Facebook page, আর ইনস্টাগ্রাম বিপাশা এইট নাইন, ওখানে কন্ট্যাক্ট করো। ওখানে আমি প্রসেস তোমাদেরকে একদম সুন্দরভাবে বলে দেবো, তোমরা সেইভাবে আমার সাথে ফোন কলে কথা বলবে। তো ফোন কলে আমরা মোটামুটি এক ঘন্টা কথা বলতে পারি এবং এক ঘন্টার মধ্যে চেষ্টা করি তোমাদের সমাধান করে দেওয়ার। যারা কথা বলেছেন তারা স্যাটিসফাই। আচ্ছা, আর যারা পার্সোনাল কোনো কোয়েশ্চেন করতে চাও তারা ডিরেক্ট ওখানেই করতে পারো, আর বাকি কমেন্ট বক্স তো খোলাই আছে কমেন্টস করার জন্য। ভিডিওকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটাকে অবশ্যই গাইজ সাবস্ক্রাইব করো। ভীষণ দরকার তোমাদের লাইকসে, তোমাদের সাবস্ক্রিপশনের ভীষণ দরকার, তো প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে আমি খুবই ইম্পর্টেন্ট তিনটে পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব, যাদের সদ্য সদ্য ব্রেকআপ হয়েছে তাদের জন্য, যাদের কয়েক মাস ব্রেকআপ হয়েছে আগে ব্রেকআপ হয়েছে তাদের জন্য, বা যাদের সম্পর্কের মধ্যে ডিস্টেন্স এসেছে তাদের জন্য আজকের ভিডিওটা থাকছে। তো প্লিজ ভিডিও স্কিপ করবে না, আবারও বলছি ভিডিও স্কিপ করবে না। আমার ভিডিওতে কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই জানাবে তোমরা, তাহলে আমি বুঝতে পারবো, কিন্তু প্লিজ ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, তারপর তোমাদের মতামত জানাবে। প্রথম কথা হচ্ছে ব্রেকআপের পর কি করবে না। ব্রেকআপ হয়ে গেছে পার্টনারের সাথে তোমার, তুমি তাকে ব্লক করোনি, ঠিক আছে? আমি ব্লক করতে কখন বলি? যখন তুমি তোমার মন থেকে ব্লক করে দেবে, মন থেকে তাকে ইরেজ করে দেবে পুরোপুরি, মানে তুমি পুরোপুরি মুভ অন করে যেতে পারছো, তখনই তাকে ব্লক করবে। এই একবার ব্লক করছো, ব্লক খুলছো, আবার তাকে ব্লক করছো, আবার তাকে ব্লক খুলছো, এই কাজটা করো না। এতে কি হয় জানো তো, তার কাছে তোমার কোনো ভ্যালু থাকে না। এই তো একবার ব্লক করছে, আবার তো দুদিন পর খুলে দেবে। সে জানে কিন্তু তুমি তাকে কখন ব্লক করতে পারো আর কখন ব্লক খুলতে পারো। তাই জন্য ব্লক খোলা আর ব্লক করা এই কাজটা করবে না। যত তাকে ব্লক করে দাও পুরোপুরি লাইফ টাইমের জন্য আর না হলে তাকে ব্লক না করে লিস্টে রেখে ইগনোর করো, সিম্পল সলিউশন। তাই যারা ব্লক করোনি ব্রেকআপের পর তাদের জন্য বলছি, কোনো স্যাড স্টেটাস দেবে না যে ব্রেকআপ হয়ে গেছে বলে তুমি খুব দুঃখেও পাচ্ছ, কষ্ট পাচ্ছ, তোমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তুমি স্যাড স্টেটাস দিচ্ছ, দুঃখে দুঃখে স্টোরি দিচ্ছ, দুঃখের গান দিচ্ছ, তারপর ওইসব কিসব এখন বেরিয়েছে কি তোমাকে অভিশাপ দিচ্ছি না, বা তোমার এইটা হোক ওইটা হোক আমি চাই, এগুলো একদম করবে না। এগুলোকে অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা করে হয়তো অনেকেই করে, কিন্তু এটাকে একটা নিচ মনের পরিচয় বলা হয়। আমি কষ্ট পেয়েছি, তুমি আমাকে কষ্ট দিয়েছো, তার মানে আমি এটা বলতে পারি না যে তুমিও কষ্টটা পাবে। আমাদের মনে হতে পারে, আমরা মনে মনে হয়তো ভাবি যে ও যেন সেই কষ্টটা পায়, কিন্তু এটা ভগবানের উপর ছেড়ে দাও। যা তোমাকে যে কষ্ট দিয়েছে তাকে তো তুমি কোনোদিন কষ্ট দিতে পারবে না, কিন্তু কেউ না কেউ তাকে ঠিক সেই কষ্টটা দেবে। বাট তুমি সেই জায়গাটা লিখে নিজেকে ওই একটা লিস্টে নাম লিখিয়ে দিও না অপরাধীর লিস্টকে, তুমি তো আমার খারাপ চেয়েছিলে, এই জায়গাটা না। ব্রেকআপ হয়েছে ঠিক আছে, একটা তো তোমাদের সেই সময় একটা ভালো মেমোরিজও ছিল তোমাদের একসাথে। তাই আমি বলবো যে এই ধরনের sad status, sad sad song দেওয়া বা এই তোমাকে অভিশাপ দিচ্ছি এই সমস্ত রিলেটেড কিছু, এই ধরনের কোনো পোস্ট করবে না। ইয়া তো পুরোপুরি সাইলেন্ট হয়ে যাও, কোনো পোস্ট করার দরকার নেই। একটা সাইলেন্ট ফেসবুক ইউজারের মতন থাকবে, ফটো দেখবে, ভিডিও দেখবে, স্ক্রল করবে, এইসব করবে। আর যদি পোস্ট করতে হয় ভালো পোস্ট করো, হ্যাপি পোস্ট করো, মোটিভেটেড পোস্ট করো, নিজের ফটো পোস্ট করো, বাট এইসব স্যাড জিনিস করবে না। তাহলে এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে কি আসছে? দ্বিতীয় পয়েন্টে আসছে তোমার ব্রেকআপ হয়েছে, তোমার সম্পর্ক ভেঙেছে, এইটা তোমার ফেসবুকে যারা মেল ফ্রেন্ডস আছে, তুমি যদি ফিমেল হও সেক্ষেত্রে তোমার অপোজিট জেন্ডার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে চেও না। তোমাকে জিজ্ঞেস করে যদি are you single বা কিছু সামথিং, তুমি বলবে হ্যাঁ আমি সিঙ্গেল, আমার যে সদ্য সদ্য ব্রেকআপ হয়েছে, আমি একটা ব্রেকআপ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি একটা ডিপ্রেশন মোডে আছি, আমি একটা ফ্রাস্ট্রেটেড একটা ফেজ দিয়ে যাচ্ছি, এটা কখনো অপোজিট জেন্ডারে কারোর কাছে ডিসকাস করবে না। ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রাখবে। কেন করবে না সেটা থার্ড পয়েন্টে বলছি। কারণ অপোজিট জেন্ডারের কাছে কখনো নর্মাল কথা বলো, হাই হ্যালো কেমন আছো ভালো আছো এগুলো বলো, কিন্তু অপোজিট জেন্ডারের কাছে এগুলো ডিসকাস করবে না। চলে আসি থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্টে কি করবে? রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পরে নতুন সম্পর্কে জড়াবে না। ভেরি ইম্পর্টেন্ট, নোট করে নাও, এটা কিন্তু ভীষণ জরুরি। আগেরগুলো যদি করেও ফেলো, তিন নম্বরটা কিন্তু ভুলেও করবে না। কি করবে না? তিন নম্বরটা ভুলেও করবে না।
কেন করবে না? কারণ তুমি ব্রেকআপ করেছো, তোমার ব্রেকআপ হয়েছে, ব্রেকআপের পর তুমি আরেকটা মানুষের কাছে ডিসকাস করেছো, সে তখন তোমায় সহানুভূতি দিচ্ছে, সে এটা ভাবছে যে এই তো ফাঁকা আছে, এই জায়গাটার সুযোগ নিয়ে যদি কেউ রিলেশনশিপে যায় সেই রিলেশনশিপ কখনো এগোয় না। ব্রেকআপের দুঃখ বলার জন্য আরেকটা সম্পর্কে যাও, this is not a solution, এটা কোনো সলিউশন নয়। ব্রেকআপ হয়েছে, তুমি অন্যরকমভাবে মুভ অন করো, তুমি নতুন বন্ধু করতে পারো, নিজের কাজে কনসেন্ট্রেট করতে পারো, কি করতে পারো না পারো সেটা আলাদা জায়গা, অফ টপিক, ওটা এখানে আসছে না। কিন্তু নতুন সম্পর্কে যাবে না। কোনো মানুষকে ভালো লাগতেই পারে, সময় নাও, কথা বলো, প্রপোজাল অ্যাকসেপ্ট করবে না, তাকে নিজের থেকে প্রপোজ করবে না। যদি কখনো এই কাজ করো তাহলে জানবে তুমি কিন্তু ঠকবেই। ব্রেকআপের এক সপ্তাহ, দু সপ্তাহ বা এক মাস দেড় মাস পরে কখনোই নতুন সম্পর্কে যাবে না। এই জিনিসগুলো যদি ঠিকঠাকভাবে ফলো করতে পারো ব্রেকআপের পর, তাহলে কিন্তু তুমি অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবে এবং নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো আর পজিটিভ থেকো।